কি হয়েছে দাদা?
আমি বিশালগড় ত্রিপুরা সুন্দরী মেডিকেল, আমি বিশালগড় মহকুমা হসপিটালের সামনে থেকে বলছি। এখানে আমাদের নাইট ডিউটি করতে হয়, সপ্তাহে দুদিন করে আমরা নাইট ডিউটি, আমরা চারটি দোকান মিলে নাইট ডিউটি করি। কিন্তু ইদানিংকালে কিছু উচ্ছৃঙ্খল যুবক রাত্র 12টা, 1টা, 2টা, 3টার সময় রাফ ব্যবহার করে। যেমন সেদিন গত মঙ্গলবার দিন 3টা 45-এ আমার থেকে ওষুধ নিল, ওষুধ নিয়ে যাওয়ার সময় কিছু রাফ ব্যবহার করে গেল, আমার হুমকি ধমকি দিয়ে গেছে। তো এই অবস্থায় কিভাবে আমরা নাইট করবো? মনের সাহসিকতা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। এই প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি অতি সত্বর সেটা করার ব্যবস্থা না নেন, আমাদের নাইট ডিউটি করা সম্ভব না। কারণ এত রাত্রে 3টা 45, 4টার সময় এলাকা পুরো নিস্তব্ধ হয়ে যায়। সেই অবস্থার মধ্যে আমি ওষুধ দিলাম, তারপর গালিগালাজ, কারণ টাইম মতো না আসলে, না ঘুম থেকে উঠলে, রাত্র হয়ে যায় 3টা 45, 4টার সময়, এখানে জনমানব শূন্য থাকে হসপিটালের সামনে।
ওদিন যে আপনারে,
না এক সিকিউরিটি নাই এখানে, পুলিশের ব্যবস্থা কিচ্ছু নেই।
ওই দিন যে আপনারে যে ধমকি দিয়ে গেছে, তারা কি আপনি চিহ্নিত করতে পারছেন?
না, না, এত রাত্রেবেলা কেমনে চিনবো? আমি তো শাটার ফালানো ছিল, 3টা 45 বাজে রাত্রেবেলা, 3টা 45 আমি কেমনে চিনবো? আমি তাদের ওষুধ দিলাম, ওষুধ দেওয়ার পরে ওরা আমাকে ধমক দিয়ে গেল, আমাকে দেখা দিব, আমার উপরে চড় দিব। তো এসব যদি খারাপ ব্যবহার করে, আমি 18 বছর হয়েছে আমি আমার ওষুধ দোকান, আমি night duty continue করছি, কিন্তু ইদানিংকালে এত রাফ ব্যবহার কাস্টমারের, মানে খুব প্রচন্ড রাফ ব্যবহার।
এরকম কি এর আগেও কখনো হয়েছে?
হ্যাঁ, আমার সঙ্গে 5-6 মাস আগে একবার হয়েছে। আমি 12টার সময় একটা কাস্টমার এসেছিল, ওনাকে বাগিয়ে দিইনি দেখে আমার শাটার ভেঙে ফেলার অবস্থা। তারপরে আমি ওনাকে বাগিয়ে দিয়েছি, পরে অনেক কষ্ট করে কালেকশন করেছি। এইভাবে রাত্রেবেলা আমরা 1টা, 2টা, 3টার সময় একা একা কিভাবে নাইট ডিউটি করবো? এই প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অতি সত্বর এখানে পুলিশের ব্যবস্থা করুন, না হলে আমরা নাইট করা সম্ভব না। শুধু আমি না, আমার পার্শ্ববর্তী যেসব দোকানদার, তারা প্রতিনিয়ত এই সমস্যার সম্মুখীন হচ্ছে। কিছু যুবক, উচ্ছৃঙ্খল যুবক রাতে মদ্যপ অবস্থায় এসে এসব খারাপ ব্যবহার করে। আমি আরেকবার যদি এমন কিছু, আমি নাইট পুরোপুরি স্টপ করে দেবো, কারণ আমার জীবন আমার কাছে ইম্পর্টেন্ট। এভাবে কি সম্ভব? প্রতিনিয়ত রাত্রে 1টা 2টা, শীতের দিনে কি কষ্ট নাইট করা। শীতের দিনের ভিতরে আমরা সারা রাত্র বসে এখানে নাইট ডিউটি করি। একটু ঘুমিয়ে গেলে তারা যদি আমি ঠিক টাইমে না উঠি, আমার সঙ্গে রাফ ব্যবহার করে, খারাপ ভাষা কমেন্টস করে। এই তার জন্য প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, অতি সত্বর এখানে পুলিশের ব্যবস্থা নেন, না হলে আমাদের নাইট করা অসম্ভব। আমি আজকে আমার নাইট, আমি নাইট ডিউটি করছি, কিন্তু কিভাবে করতে ভয় মনের মধ্যে, এভাবে খারাপ ব্যবহার, রাফ ব্যবহার। আমার এখন হয়েছে 53 ইয়ার্স, এখন কি এইসব ইয়ং পোলাপানের সঙ্গে ঝগড়াঝাটি করা যায়? সবসময় একটা রাফ ব্যবহার করবে। রাত্রেবেলা 12টা, 1টা, 2টা, 3টার সময় এসে আসলো, 3টার সময় আসলো একটা রোগী, টাইম মতো যদি ওষুধ না দেওয়া হয়, 5 মিনিট লেট হলেই রাফ ব্যবহার শুরু করে। এই প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, বিশালগড় মহকুমা প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, যাতে আপনারা অতি সত্বর এখানে পুলিশের ব্যবস্থা নেন। রাত্রেবেলা নাইট ডিউটি করার সময় পুলিশের ব্যবস্থা থাকলে মনে সাহস পাবো এবং আমরা সুন্দরভাবে নাইট ডিউটি করতে পারবো। এটা আমার বিশেষ অনুরোধ রইল।